নমস্কার বন্ধুরা, Bikram kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আপনারা তো অনেক খেয়েছেন কড়াইশুঁটির কচুরি, তো আজকে আপনাদের দেখাবো কড়াইশুঁটির পরোটা। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন, প্রথমেই আমরা কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবেই আমি সব কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো দেখুন, আমার সব কড়াইশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে। তো পেস্ট করার জন্য কড়াইশুঁটিগুলো নিয়ে নিয়েছি। ঝালের জন্য নিয়ে নিয়েছি অল্প একটু কাঁচা লঙ্কা, অল্প একটু আদা কুচো, পরিমাণ মতো নুন, মিষ্টির জন্য অল্প একটু চিনি আর অল্প একটু চাট মশলা আর জল দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, আমার পেস্ট বানানো হয়ে গেছে। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পেস্টটা। তো পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, একটু নাড়াচাড়া করতেই শুকিয়ে এসছে। তো এটা শুকিয়ে এলে আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। আর ওদিকে ময়দাটা মেখে নেবো, তার জন্য নুন দিয়ে দেখুন পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তো নুন দিয়ে ঠিকঠাক মাখা হয়ে গেলে তো এবার দিয়ে দেবো ময়নের জন্য সাদা তেল। তো সাদা তেলটা দিয়ে দেখুন ভালোভাবে মেখে নিচ্ছি যাতে ময়নটা ঠিকঠাক হয়। তো দেখুন আমার ময়নটা হয়ে গেছে। তো এবার জল দিয়ে ডোটা মাখিয়ে নেব। তো ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। তো আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পরে দেখুন কতটা নরম হয়েছে। তো এইভাবে আমি হাতের সাহায্যে আরও একটু ডলে নিলাম। তো এবার লেচি কেটে নেব। তো লেচি কেটে নিয়েছি। তো এবার পুর ভরে দেবো ভেতরে, তার জন্য হাতের সাহায্যে একটু গোল গোল করে নিলাম। তো এবার ভেতরে পুরটা ভরে দেব। পুরটা ভরে মুখটা ভালোভাবে বন্ধ করে দিচ্ছি দেখুন, তাহলে কোনোভাবে বেরিয়ে যেতে পারে। তো এইভাবেই একটা একটা করে আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। তো এবার পরোটাগুলো আমি বেলে নেব। তার জন্য আমি ওপর থেকে নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে আমি ভালোভাবে বেলে নেব। তো দেখুন আমার পরোটাটা বেলা হয়ে গেছে। তো এইভাবেই আমি সব পরোটাগুলো বেলে নেব। তো এই দেখুন এবার পরোটাগুলো ভাজার জন্য প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে গোটা প্যানটা মাখিয়ে নিলাম। তো এবার পরোটাগুলো দিয়ে নেব। তো পরোটাটা দেওয়া হয়ে গেছে। ওপর থেকে অল্প করে তেল ছড়িয়ে ভেজে নিচ্ছি। তো ওপর থেকে অল্প অল্প করে তেল ছড়িয়ে আমি পরোটাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। তেল দেওয়ার পরে কি কত সুন্দর ফুলে উঠেছে দেখুন।
তো এইভাবেই এপিট ওপিট করে আমি ভাজতে থাকবো, সব পরোটাগুলোই একটা একটা করে ভেজে নেব। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন আর খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। অন্য এক ভিডিওতে দেখা হচ্ছে আপনার সাথে।